সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে 12 মাসি সিম গাছ, ভাই সিম বড় হইতো দেরি লাগে না, আবার পাকতেও দেরি লাগে না। আমরা যদি একটু দেখি, এই যে দেখেন পাইকে গেছে, আর এই যে এগুলিও পাইকে যাইতেছে, এই যে অনেক বড় বড় বিচি হয়েছে। তো আমি এগুলি পারি নাই, শুধু বীজের জন্য রাখলাম। এই যে আমি এগুলি বীজের জন্য রাখলাম। প্রথম গাছে যখন প্রথম সিম হয়েছে, তাই আমি এই যে বীজের জন্য রাখলাম। এই যে দেখেন আরও সিম আছে গাছে, তো এখন আরও ফুল আসতেছে, এই যে আরও ফুল আসতেছে। এর সামনের থেকে ইনশাল্লাহ খাওয়ার চেষ্টা করব, সামনের থেকে খাওয়ার চেষ্টা করব। এই এখন এই যে তিনটা একবারে বেশি পাইকে গেছে, আমি এই যে তিনটা আপনার পেরে ফেললাম। এগুলি বীজের জন্য এবং এগুলিও বীজের জন্য, এগুলিও বীজের জন্য। এখন এই প্রথম চালানে যে সিমগুলো ধরছে, এই যে এখানেও আছে দেখেন, তারপরে এখানেও আছে, তারপরে এই যে সামনেও আছে। এই যে আমরা যদি একটু দেখি, এই যে সামনেও আছে, এই যে তো এগুলি আমি এখন বীজের জন্য রাখছি। আর তার পরবর্তীতে যে ফুলগুলো আসতেছে, এই ফুলগুলো থেকে যদি সিম হয় তাহলে আমরা সেটা খাওয়ার জন্য নেব। কিন্তু প্রথমটা হচ্ছে আমার বীজ। তো আমরা এক গাছ থেকে অনেকগুলো গাছ করতে হলে আমরা আগে একটু লোভ সামলাইতে হবে। লোভ সামলানো মানে প্রথম দিয়ে আমাদের যে 10-12টা সিম আসছে, এই সিমগুলো যদি আমি খাইয়া ফেলাই তাহলে তো আমার বীজ থাকলো না। যেহেতু আমি এখন পরিচর্যা সেবা বুঝতে পারছি, তাহলে আমার এখন এটা খাইয়া ফেলাইলে হবে না। আমি ড্রাম পরিবর্তন করছি, আপনাদেরকে ভিডিও দিছি। এখন এই যে পাকা সিম, আলহামদুলিল্লাহ এগুলিও পাকাইতেছি, যে গাছে আরও আছে যে এগুলি আমি এই যে পাকাইতেছি, যদি আপনারা দেখেন এই গাছ থেকে, হ্যাঁ এগুলি বীজ। তারপরে ইনশাল্লাহ আবার যে নতুন ফুল আসতেছে এগুলির থেকে আমরা সিম খাওয়ার ব্যবস্থা করব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এটা আমি এখনও আর কোনো সার দেই নাই। আজ থেকে এক মাস আগে সামান্য কিছু এই এক চিমটি টিএসপি সার প্রয়োগ করছিলাম, সেটা আপনাদেরকে দেখাইছি। কিন্তু এখন আমি বড় ড্রামে দিছি, হয়তো 2-4 দিনে এটার ভিতরে কি কি সার দেব, কি কি সার এটার ভিতরে প্রয়োগ করব, তারপরে দেখবেন যে আমার এই যে ফুলগুলো আছে গাছে, কাছ থেকে দেখি যে এই ফুলগুলো আসছে, এই যে দেখেন এগুলি থেকে আবার এই যে ফল দাঁড়িয়ে যাবে। এই ফুলগুলো কিন্তু আরও আছে, এই যে দেখেন আমরা এই যে দেখেন প্রচুর ফুল আসতেছে, এই যে দেখেন। তো আমরা এখন এই যে মোড়ায় রয়েছে, এই মোড়াইনাটা আমরা ছুটে দেওয়ার চেষ্টা করবো। আমরা কোনো সিম গাছে এরকম তার লতা পাতা যাতে মোড়ায় থাকে এই ধরনের কোনো ব্যবস্থা আমরা করব না। আর 12 মাসে সিম গাছের আরেকটা বৈশিষ্ট্য হলো যে দেখেন, এই যে এটার ভিতরে আগে ফুল আসছিল, এটার ভিতরে আগে ফুল আসছিল, ফুলগুলা ঝরে গেছে, ঝরে গেছে, তার এই যে গোড়াগুলা যে রয়েছে, গোড়া দিয়ে কিন্তু আবার এই যে নতুন নতুন ডালপালা বের হইতেছে। তো আবার যদি নতুন নতুন ডালপালা বের হয় গজায়, তাহলে আমি আপনাদেরকে আবার ভিডিও দেবো। তা আশা করি বুঝতে পারছেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।